অবশেষে বিরাট স্বস্তি, ঝেঁপে আসছে ঝড় বৃষ্টি। কলকাতায় বর্ষা নিয়ে বড় আপডেট আবহাওয়া দফতরের। তো অবশেষে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গে কবে প্রবেশ করবে বর্ষা, কি বলছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তীব্র গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ, সকাল থেকে আকাশ মেঘলা, গোমট গরম। কবে আসবে স্বস্তির বৃষ্টি তার অপেক্ষায় রয়েছে সকলে। দক্ষিণবঙ্গে তীব্র গরম হলেও ঝড় বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, আর দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু। আর দুই থেকে তিন দিনের মধ্যে উত্তরবঙ্গের বাকি অংশ ও দক্ষিণবঙ্গে ঢুকবে মৌসুমি বায়ু। আজ বৃহস্পতিবার কুড়ি জুন কলকাতায় মেঘলা আকাশ। আগামী দুই তিন দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা দমকা বাতাসও বইতে পারে। দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুই থেকে তিন দিনে বৃষ্টি আরও বাড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আরও চার থেকে পাঁচ দিন। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার কুড়ি জুন উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাতের সতর্কতাও রয়েছে। গত একত্রিশে মে উত্তরবঙ্গে বর্ষা এসেছিল নির্ধারিত সময়ের সাত থেকে আট দিন আগে। দক্ষিণবঙ্গে নির্ধারিত সূচি অনুযায়ী এগারোই জুন বর্ষা আসার কথা, আর দিন পার হয়ে গেলেও বর্ষার দেখা নেই। আবহাওয়া দফতরের আশা আগামী দুই থেকে তিন দিনে বর্ষা ঢুকবে দক্ষিণবঙ্গে। আগামী তেইশে জুন রবিবারের পর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আজ বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে উপকূলের দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোনো কোনো অংশে। এদিকে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং অপরদিকে ইসলামপুরে দীর্ঘদিন ধরে অনড় হয়ে থাকা মৌসুমি অক্ষরেখা নিচের দিকে নেমে আসার প্রবণতা দক্ষিণবঙ্গে বর্ষা আসার পরিস্থিতি অনুকূল করে তুলেছে। কলকাতায় বর্ষা প্রবেশের পরিস্থিতি অনুকূল। পাক বর্ষার বৃষ্টি শুরু হবে আজ, তবে এই বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি। ভারী বৃষ্টির জন্য কলকাতাকে অপেক্ষা করতে হবে আগামী তেইশে জুন বা চব্বিশে জুন পর্যন্ত। মেঘলা আকাশ, গমট, ঘামাত্মক অস্বস্তি আপাতত বাহাল্য থাকবে। এমনকি সামান্য বৃষ্টি হলেও আপাতত সেই ঘামাত্মক অস্বস্তি থেকে রেহাই নেই কলকাতার।